2026 ফুটবল বিশ্বকাপের বাছাই পর্ব ভালো যাচ্ছে না Brazil এর। তবে ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে জয় নিয়ে যেন একটু স্বস্তিতে ফিরেছে সেলেসাওরা। রদ্রিগোর গোলে অবশেষে জয়ের দেখা পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। শনিবার ভোরে 2026 বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের একটু এগিয়ে নিয়েছে Brazil. গত 4 ম্যাচ জয়ের দেখা না মিললেও ঘরের মাঠে ইকুয়েডরের বিপক্ষে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে ইনজুরির কারণে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে নেইমার। এদিন খেলা শুরুর 3 মিনিটের মাথায় রদ্রিগো ফ্রি কিক মিস করে আক্ষেপ বাড়ান। তবে ম্যাচের 30 মিনিটে লুকাস পাকুয়েতার সাথে বল দেয়া নেয়া করে আবারও প্রতিপক্ষকে আক্রমণ করে রদ্রিগো। বল জড়িয়ে যায় জালে। 1-0 গোলের স্কোরলাইনে শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধেও কোনো পক্ষই দেখাতে পারেনি কোনো চমক। নিশ্চিত সুযোগের অভাবে দুই দলের কারো পক্ষেই সম্ভব হয়নি গোল করা, যার ফলে 1-0 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে পেলের উত্তরসূরিরা। এর আগে টানা 4 ম্যাচ জয় বঞ্চিত হওয়ায় 7 ম্যাচের মধ্যে মাত্র 3 ম্যাচ জিতে 10 পয়েন্ট নিয়ে তালিকার চতুর্থ স্থানে নীল হলুদ বাহিনী। 18 পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে আছে 2022 বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা। বিশ্বকাপ নিশ্চিত করতে হলে বাকি ম্যাচগুলো জয়ের দিকে নজর দিতে হবে Brazil কে। জহিরুল ইসলাম, আজকাল।